আহাদকে পর্যন্ত তাবিজ করে নিয়েছে, নাহলে আহাদ কেন শুধু তিশা তিশা বলবে? আমার হাজবেন্ড কখনোই এরকম ছিল না। শুরুর দিক থেকে আমাকে একটু একটু করে ভালোবাসার ট্রাই করছে। যখন দেখে যে আমাকে ভালোবাসতে, মানে যখন তিশা দেখে যে আমাকে ভালোবাসতেছে, তখন থেকেই দেখি যে ওর এই বহুরূপ সহ্যই করতে পারতো না। আমার হাজবেন্ড আমার কাছে এসে পাঁচটা মিনিট বসতে পারতো না পর্যন্ত, সবসময় ওকে তাড়ার উপরে রাখতো। আল্লাহ ওদের বিচার করবে আপু, অলরেডি বিচার করে আল্লাহ শুরু। আমাকে যদি এত খেপা না খেপাইতো আমি কখনোই কোনো কিছু বলতাম না। আমরা যা ইনকাম করতাম আমাদের ইনকামের বেশিরভাগ টাকাই হচ্ছে ওদের ফ্যামিলির পিছনে যেত। আমি আপনাদের হিসাব দিই, ওর মাকে দিতে হইতো চল্লিশ হাজার করে টাকা। তারপর হইতাছে ও যে বলে আমার বাবাকে বিশ হাজার করে টাকা দিছে, ওর মাকে আমরা অনেক আগে থেকে চল্লিশ হাজার করে টাকা দেয়। আমার বাবাকে জাস্ট এক মাস তিরিশ হাজার টাকা দিছে, আর ঈদের সময় এক মাসে এক লাখ টাকা দিছে। সেটা আমাদের মধ্যে কথা ছিল যে ওর মাকে পাঁচ লাখ টাকা দিয়ে চুড়ি কিনে দিবে, আমার বাবাকে তিন লাখ টাকা দেওয়ার কথা ছিল, আর আমার শ্বশুরের ফার্মেসি ফার্মেসিটা ঠিক করে দেওয়ার কথা ছিল। কিন্তু ওই সময় আমার বাবাকে এক লাখ টাকা দেওয়ার পরে আর কোনো টাকা পয়সা দেওয়া হয়নি। ওর মাকে ফার্স্ট হচ্ছে চুড়ি কিনে দিছে, অনেক আগে থেকে চল্লিশ হাজার টাকা করে খরচ দেওয়া হতো। আমার বাবাকে যে মাসে এক লাখ টাকা দিছে সেই মাসেও তিশার মাকে হচ্ছে দেড় লাখ টাকা দেওয়া হয়েছে। ওর মা নাকি কিসের কেস চালায়, সেই কেস চালানোর জন্য হচ্ছে ওর মাকে দেড় লাখ টাকা দেওয়া হয়েছে। আর আমার শ্বশুরের ফার্মেসিটা তো আজও পর্যন্ত ঠিক করে দেওয়া হয়নি, বাট কথা ছিল যে ঠিক করে দিবে, বাট দেওয়া হয়নি। আমি আমার আইডিতে আজকে পর্যন্ত।